রোজা অবস্থায় ভুলে কোনো কিছু খেলে রোজা হবে কি? অনেকে আমার কাছে কিন্তু প্রশ্ন করে থাকেন। আসুন আমরা জেনে নিই হাদিসে কারিমায় থেকে। বুখারী শরীফের ভিতরে কিতাব সিয়ামের অধ্যায়, নবী পাকের একজন প্রিয় সাহাবী আবদুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়ে আমার নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজাখুঁজি করতে শুরু করলেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ভাই ওয়াক্কাস, তুমি দৌড়াদৌড়ি করছো কেন? তিনি বলতেছে, আমি তো ভুল করে কোনো কিছু খেয়ে ফেলেছি, আমি খেজুর খুরমা খেয়ে ফেলেছি। আমার প্রিয় নবী পাকের কাছে আমি এই মাসআলাটা জানতে চাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে খুঁজে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হয়েছে আমার, হালাক হয়ে গেছি আমি। নবী বললেন, হে আক্কাস, ওয়াক্কাস তোমার কি হয়েছে? বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে সারাদিন রোজা, এই রোজা অবস্থায় আমি ভুলে খুরমা খেয়ে ফেলেছি বা আমি খেজুর খেয়ে ফেলেছি, এখন কি করণীয় আপনি আমাকে সমাধান দেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাসকে বললেন, হে ওয়াক্কাস, তুমি তোমার ঘাবড়ানোর মতো কোনো কিছু নেই, যেহেতু মনের অজান্তে, মনের ভুলে, অসতর্ক অবস্থায় তুমি যেহেতু খুরমা বা খেজুর খেয়ে ফেলেছ, তারপরে তো আর কোনো কিছু খাও নাই। জি না হুজুর, আর পরে কোনো কিছু খাই নাই। তবে তোমার রোজা হবে ইনশাআল্লাহ, তোমার রোজা হবে। তবে ভুলে কোনো কিছু খাওয়ার পরে কেউ যদি মনে করে যে আমার রোজাটা তো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, রোজা ভেঙে গেছে, তো কোনো কিছু খেয়ে নেই, এই যে পরে যদি কোনো কিছু খেয়ে নেয় তাহলে তার জন্য কিন্তু রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রোজা ফাসাদ হয়ে যাবে। আর যদি সে এই বলে খাওয়ার পর আর কোনো কিছু না খায় তো তার জন্য রোজা হবে, তার কোনো সমস্যা হবে না। আশা করি বন্ধুরা জানতে পারলেন যে রোজা অবস্থায় ভুলে কোনো কিছু খাইলে তার রোজা হবে কি না। হ্যাঁ, তার জন্য রোজা হবে, তার কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক আমাদের বিষয়টি জেনে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।